আমার সকল দর্শক বন্ধুদের Joyita Dutta ভ্লগে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। ভূত চতুর্দশী যা কালী পুজোর আগের দিন পালিত হয়, অশুভ শক্তিকে দূর করে শুভ শক্তির আগমন ঘটায়। আর এই অশুভ শক্তিকে দূরে রাখতে 14টি প্রদীপ জ্বালানো হয়ে থাকে। এবছর কবে পড়েছে ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী? ভূত চতুর্দশীতে কেন জ্বালানো হয় 14 প্রদীপ? 14 শাক কেন খেতে হয় এই দিনে? 14 প্রদীপ জ্বালানোর শুভ সময়, এই বিষয় নিয়ে ভিডিওটি বানিয়েছি। ভূত চতুর্দশী কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন হয়ে থাকে। এই তিথিটি নরক চতুর্দশী নামেও পরিচিত। এবছর ভূত চতুর্দশী তিথি পড়েছে ভূত চতুর্দশী 2025, বাংলার 1432। চতুর্দশী তিথি শুরু হবে 19শে অক্টোবর পয়লা কার্তিক রবিবার দিবা 1টা 54 মিনিট থেকে এবং স্থায়ী হবে 20শে অক্টোবর দোসরা কার্তিক সোমবার দিবা 2টো 57 মিনিট পর্যন্ত। 14 প্রদীপ দানের শুভ সময় 19শে অক্টোবর পয়লা কার্তিক রবিবার সন্ধ্যা 5টা 6 মিনিট থেকে 6টা 42 মিনিটের মধ্যে চতুর্দশ দীপদান অর্থাৎ 14 প্রদীপ দানের শুভ সময়। ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী কালী পুজোর আগের দিন পালন করা হয়। ভূত চতুর্দশীর দিন বিশেষ একটি রীতি হল বাড়িতে 14টি প্রদীপ জ্বালানো। কথিত রয়েছে কার্তিক মাসের এই তিথিতে শ্রীকৃষ্ণ বধ করেছিলেন নরকাসুর নামে এক রাক্ষসকে। মানা হয় নরকাসুর রূপী রাজা বলি প্রতি বছর ভূত চতুর্দশীর দিন অসংখ্য ভূত প্রেত নিয়ে মর্তে নেমে আসেন মায়ের পুজো দিতে। ঠিক এই কারণে ভূত চতুর্দশীকে নরক চতুর্দশী বলা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন বাড়িতে নানা অশুভ শক্তির প্রবেশ ঘটে থাকে। মানা হয় এই দিন অশুভ শক্তির বিনাশ ঘটানোর দিন। তাই অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তিকে ফিরিয়ে আনার দিন হলো এই দিনটি।
প্রচলিত বিশ্বাস অনুসারে ভূত চতুর্দশীতে কিছু সময়ের জন্য স্বর্গ ও নরকের দ্বার খুলে যায়। তখন আত্মারা তাদের শান্তির জন্য মর্তে নেমে আসেন। এই দিনে অশুভ শক্তি বৃদ্ধি পায়। এই অশুভ শক্তিকে নিজের বাড়ি থেকে দূরে রাখতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে 14টি প্রদীপ জ্বালানো হয়। প্রদীপগুলি সর্ষের তেলে জ্বালাতে হবে। খুব ভালো হয় যদি প্রত্যেকটি প্রদীপে একটি করে ফুলযুক্ত লবঙ্গ দেওয়া যায়। এই প্রদীপগুলি ঠাকুরের কাছে জ্বালিয়ে মনে মনে নিজেদের পূর্বপুরুষদের স্মরণ করে একটি প্রদীপ ঠাকুর ঘরে ঠাকুরের সামনে রাখতে হয়। তারপর বাড়ির যে মুখ্য দুয়ার অর্থাৎ মেন গেট, তার সামনে একটি দক্ষিণ দিকে ও একটি প্রদীপ উত্তর দিকে রাখতে হবে। আর বাকি প্রদীপগুলো বাড়ির ভিতরে যে কোনো জায়গায় দেওয়া যায়। ভূত চতুর্দশীর দিনে 14 ধরনের শাক খাওয়ার রীতি প্রচলিত রয়েছে। ভূত চতুর্দশীর দিন 14 শাক খাওয়ার অন্যতম একটি কারণ হল, এই 14 শাক খেলে পূর্বপুরুষদের অর্থাৎ মৃত ব্যক্তির আত্মাকে মুক্তি দিয়ে থাকেন যমরাজ। তাই এই দিন পূর্বপুরুষদের আত্মাকে মুক্তি দেওয়ার জন্যই মূলত 14 প্রদীপ জ্বালানো হয় এবং 14 শাক খাওয়া হয়। প্রথমেই জেনে নেওয়া যাক এই 14 শাক কী কী। এই দিন 14 রকমের শাক খেয়ে দিনটি পবিত্রভাবে পালন করে সন্ধ্যায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো হয়।